আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। ইলিশ মাছ পছন্দ করে না এরকম বাঙালি খুঁজে পাওয়া খুবই মুশকিল। এটি সবার পছন্দের একটি মাছ। যদি হয় সর্ষে ইলিশ তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমি আপনাদেরকে সর্ষে ইলিশ রান্না করে দেখাবো। এখানে আমি একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ সরিষা। আমি এখানে কালো সরিষা নিয়েছি, আপনারা চাইলে সাদা সরিষাও নিতে পারেন। দিয়ে দিয়েছি কাঁচামরিচ এবং লবণ। কাঁচামরিচ লবণ দিলে সরিষার যে তিতা একটা ভাব থাকে সেটা চলে যায়। এখন এটাকে আমি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। সাদা সরিষা হলে ছেঁকে নেওয়ার দরকার নেই, কালো সরিষা খোসাটা বেশি কালো, এজন্য আমি এটাকে একটু ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে না ছাঁকলেও সমস্যা নাই। এখন একটা হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটাকে আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা নাড়তে নাড়তে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে এটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটাকে নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে আমি আবারও এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে দিবে ততক্ষণ এটাকে আমি কষাতে থাকব। মশলা যত বেশি কষানো হয় তরকারির স্বাদটা ততই বেশি হয়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছের টুকরোগুলো এতে দিয়ে দিচ্ছি। এখন আমি একটা একটা করে ইলিশ মাছ একটু উল্টে দেব। ইলিশ মাছটা একটু নরম হয়ে থাকে, সাবধানে উল্টাতে হবে। এ কাজটা খুব আস্তে আস্তে করতে হবে। আমি এগুলোকে উল্টে পাল্টে দিলাম। এ পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ সিদ্ধ হতে বেশি একটা পানির দরকার হয় না। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। হালকা হাতে একটু নেড়ে চেড়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চার পাঁচ মিনিটের মতো। এখন আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি, আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি মাছগুলোকে একটু সাবধানে আবারও উল্টে দেব। সবগুলো মাছ এভাবে আমি একটু আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি।
মাছগুলোকে উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবেই রান্না করব। যতক্ষণ না ঝোলটা একটু ঘন হয়ে আসছে ততক্ষণ আমি এটাকে রান্না করতে থাকবো। মিডিয়াম আছে। সর্ষে ইলিশের ঝোলটা ঘন হয়ে এসেছে, এটা হয়ে গেছে। আপনারা চাইলে এটা ঝোলটা যদি বেশি খেতে চান তাহলে আরও তাড়াতাড়ি নামিয়ে নেবেন। আমি এখন এটাকে সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। সর্ষে ইলিশ খুবই মজার একটি খাবার, বাঙালিদের খুবই প্রিয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন আমার রেসিপিটা ফলো করে, আশা করছি ভালো লাগবে আপনাদের। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।